দেখাচ্ছি দেখেন, এই যে জি এই যে Frock, এটা হলো ডেনিম Frock.
ওভেন Frock,
হয়তো বলতে পারেন ডেনিম তো অনেক মোটা, না, এটা হলো গেঞ্জির মতো একদম সফট পাতলা কাপড়।
এটা denim frock,
এই যেটা পিছনে ডিজাইন আছে দেখেন, পিছনে পিন, সামনে পিন, কলার, এরকম অনেক সাইজ কালার দেওয়া যাবে। হ্যাঁ, এই যে তিন থেকে বারো বছর, এই আছে দশ থেকে ষোলো। এটা এই যে দেখেন অরিজিনাল নিট ডেনিমের কাপড়, original knit denim জি।
original knit denim,
এটা এটা ছয় থেকে নয় মাস থেকে শুরু করে একবারে আট থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ আছে।
boys shorts T shirt. Okay,
প্রত্যেকটার উপরে কালার আছে, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা, কালার আলাদা আলাদা, এইভাবে আসবে। বারো পিসের প্যাকেট করা, ইস্যু করা। এই যে একটা ছয় থেকে তিন বছর, দুই থেকে আট বছর, আট থেকে ষোলো বছর, এইগুলো গ্রুপ বাই গ্রুপ সমস্ত শার্টগুলোর কালার এবং কোয়ালিটি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আমাদের। আমি হিল ফিগারের একবারে pure cotton original export quality shirt, Tommy Hilfiger.
Rahman Rahim. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Wholesale Baby পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে Wholesale Baby পয়েন্টের নতুন আপডেট নিয়ে। শীতের পর আমরা আবারও কিন্তু ঈদের কালেকশন নিয়ে আজকে ভিডিওতে হাজির হয়েছি। আজকে ইন টোটালি আমাদের এখানে কি পরিমাণ ঈদের কালেকশন আছে সেটাই মূলত আজকে দেখানোর জন্য ভিডিওতে আসা। আমাদের এখানে বর্তমানে সামার সকল কালেকশন পেয়ে যাবেন, ঈদের জন্য যত রকমের কালেকশন দরকার ইন টোটালি সব রকম কালেকশন কিন্তু বর্তমানে আমাদের এখানে স্টক আছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ টপসের কালেকশন, ফ্রকের কালেকশন, শার্টের collection, T shirt collection, denim pant, denim joggers, boys romper set, everything যত রকমের কালেকশন দরকার ছিল একটা ঈদের জন্য সব রকমের কালেকশন বর্তমানে আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। সো আর দেরি না করে আপনারা চাইলে কিন্তু এখন কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আপনারা আমাদের ঠিকানা অনুযায়ী আসতে পারেন। আমি আপনাদের কার্ডটা শুরু করে দিচ্ছি। এটা হলো wholesale baby point, Enesco tower. Enesco টাওয়ারের তৃতীয়তলায় আপনারা এসে আপনারা এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনারা আমাদেরকে নাম্বারে কল দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সো আজকে যারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে যাচ্ছেন তারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। বরাবরের মতো আজকে আমার সাথে আছে মোমিন মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মামা ভালো আছে আলহামদুলিল্লাহ।
মামা এখন বর্তমানে আমাদের এখানে কী কী কালেকশন আছে আমাদের দর্শকদেরকে একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ, দর্শকদেরকে আমি দেখাবো এখন আমাদের আসছে ঈদ কালেকশন Shirt.
জি,
এই যে হাফাতা Shirt আসছে কিছু, ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত, ছয় নয় মাস থেকে তিন বছর পর্যন্ত শর্ট স্লিভ, লং স্লিভ সব Shirt আছে।
ছয় মাস থেকে তিন বছর। ওকে
এবং আমাদের কালেকশনগুলো হলো ছয় মাস থেকে শুরু করে ষোলো আঠারো বছর পর্যন্ত অ্যাডাল্ট Shirt যাকে বলে অ্যাডাল্ট পর্যন্ত সমস্ত সাইজগুলো পাবেন, হাফ স্লিভ এবং লং স্লিভ দুইটাই পাবেন। এই যে লং স্লিভ Shirt, এটা এটা আবার আপনাকে যদি ইচ্ছে করে আপনি ফুল হাতাটা হাফ হাতা করে পরতে পারবেন। এই যে ভিতরে লেস ফিতা আছে, হাফ হাতা করার বুতাম আছে, টান দিয়ে লাগাই দিলে হাফ হাতা করে পরা যাবে। হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আছে, অনেক কালার আছে, সাইজ আছে, দেওয়া যাবে।
ওকে,
এই একটা Shirt আছে চেক Shirt, লং স্লিভ জি।
এটা চেক Shirt,
এই একটা Shirt আছে Remi cotton long sleeve, ছয় নয় মাস থেকে তিন বছর, ছয় থেকে ষোলো বছর, রেমি কটন জি।
Remi cotton. আপনারা ফেব্রিকটা এসে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি এত ভালো।
এই একটা স্টেপ Shirt আছে, এটা দুই থেকে আট বছর, এগুলো প্রত্যেকটার উপরে কালার আছে, অসংখ্য কালার দেওয়া যাবে, আপনাকে চাইলে দেওয়া যাবে।
অসাধারণ ডিজাইনের,
এই একটা shirt আছে, এটা রিপ shirt.
এটা রিপের মধ্যে, কলার রিপ করা, হাতের রিপ করা থাকবে এলসি কে লেভেলের মধ্যে।
জি, এটা কলারে রিপ, হাতায় রিপ ডিজাইন, এলসি ওয়াইকিকে লেভেল। জি, এই একটা shirt আছে দেখেন টমি হিলফিগারের, একবারে pure cotton, original export quality shirt, Tommy Hilfiger. এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার, অনেকগুলো কালার দেওয়া যাবে।
সবগুলো হলো আমাদের প্রস্তুতকারক প্রোডাক্ট।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে। এই একটা শর্ট স্লিভ shirt দেখেন, এটা এলসি ওয়াইকিকে, এটাও আপনার হাতে রিফ আছে। এটা shirt হলো দুই থেকে আট বছর। এই একটা shirt আছে ছয় থেকে ষোলো বছর। তো আমাদের প্রত্যেকটা সাইজের উপরে কালার দেওয়া যাবে, অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো কালার আছে। এই একটা আছে দুই থেকে আট বছর, এই আছে চার থেকে চোদ্দ বছর, এই আছে ছয় থেকে ষোলো বছর। তো আমরা ভিডিও লম্বা না করার জন্য অল্প অল্প কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি কাস্টমার যাতে বুঝতে পারে যে এই আইটেমগুলো হয়। এগুলোর উপর অনেকগুলো কালার হবে, অনেকগুলো সাইজ হবে। এই একটা আছে শর্ট স্লিভ, ছয় নয় মাস থেকে তিন বছর, দুই থেকে আট বছর, আট থেকে ষোলো বছর। এই একটা আছে শর্ট স্লিভ, এটা কিডস গ্রুপ। এই একটা আছে লং স্লিভ, এগুলোর কালার হবে। এই একটা লং স্লিভ shirt আছে ছয় নয় মাস থেকে তিন বছর পর্যন্ত, এটা short Sleeve long sleeve দুভাবে পরা যাবে।
এগুলো সবগুলো long sleeve. ওকে,
এই একটা shirt আছে স্ট্রাইপ।
স্টেপের মধ্যে অসংখ্য পরিমাণ কালার আছে।
জি, এই একটা shirt আছে টমি হিলফিগার, এটা আপনার অনেক সুন্দর, hundred percent cotton, Tommy Hilfiger, হাতে লেস দেওয়া, অনেক সুন্দর একটা shirt. এগুলো সাইজ হবে দুই থেকে আট বছর।
ওকে,
এই একটা shirt আছে দুই থেকে আট বছর, এগুলোর উপরে প্রত্যেকটার উপরে কালার আছে। এই একটা shirt আছে ছয় থেকে ষোলো বছর। তো এরকম আমাদের half sleeve, short sleeve, long sleeve সব ধরনের shirt আছে।
ছয় থেকে ষোলো বছর।
ছয় থেকে তিন বছর, দুই থেকে আট বছর, আট থেকে ষোলো বছর, এগুলো গ্রুপ বাই গ্রুপ সমস্ত শার্টগুলোর কালার এবং কোয়ালিটি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আমাদের।
ওকে,
এবার দেখাচ্ছি কিছু প্যান্ট, কিডসের twill pant joggers.
twill pant,
এই যে six পকেট, সিক্স পকেটের টুইল প্যান্ট আছে, অনেক সুন্দর।
cargo joggers আপনি দেখতে পাচ্ছেন, সিক্স পকেট জগার,
এটা ব্যাক সাইডে আছে, আবার পকেট আছে, এটা ছয়টা পকেট। এটার মধ্যে আরেকটা স্টাইল হবে, এই যে আরেকটা কালার হবে, এটার মধ্যে মোট পাঁচটা কালার হবে।
ছয়টা পকেট হবে, পাঁচটা কালার।
জি, এটা হলো কফ দেওয়া, অ্যাজ you same জিনিস কফ ছাড়াও আছে। আবার এই যে কেউ যা রিপ, কেউ রিপ ছাড়া, সেম ডিজাইন রিপ ছাড়া আছে। এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার দেওয়া যাবে যে রিপ ছাড়া। দুইটা স্টাইলই করা হয়েছে, যে যেভাবে নিচে স্বাচ্ছন্দ্য বোধ করেন। হ্যাঁ, এই যে, এবং এই আছে অ্যাডাল্ট গ্রুপ, এটা হলো চার থেকে ষোলো বছর।
ওকে,
এই যে চার থেকে চোদ্দো ষোলো বছর পর্যন্ত আছে। এটা হলো দুইটা স্টাইল, এটা নিচে রিপ দেওয়া আছে, রিপ ছাড়াও আছে। এটা রিপ দেওয়া, একটু দেখেন রিপ, রিপটা।
দেখেন নিচে কপ করা, কিন্তু
এটা আছে একই জিনিস রিপ ছাড়া, দুই স্টাইল।
এটা আবার নিচে কপ করা ছাড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যে যেটা পছন্দ করে, এটা রিপ ছাড়া, এই যেটা কপ ছাড়া।
ওকে,
এই একটা প্যান্ট আছে, এটা হলো আপনার চার থেকে ষোলো আঠারো বছর পর্যন্ত অ্যাডাল্ট গ্রুপ। এটা হলো আটটা পকেট। এই যে দেখেন, এটা মিনি পকেট, এটা পকেট, এখানে টাচ পকেট, ব্যাক সাইডে দেখেন এটা অনেক সুন্দর, এই যে টাচ পকেট আছে।
এটা আটটা পকেট। এটা ফেব্রিকটা অনেক ভালো, পার্সোনালি এটা আমি ইউজ করি, তো আমি জানি এটা ফেব্রিকটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
জি জি, অনেক সুন্দর। এবং দেখেন এটার ভিতর কতগুলো কোয়ালিটি, এটা বেল্ট আছে, বুতাম আছে, জিপার আছে, অনেক সুন্দর। যারা বড় অ্যাডাল্ট তারা যাতে সুন্দর করে পড়তে পারে। এই যে এর মধ্যে কালার হবে অনেকগুলো কালার।
এই যে হ্যাঁ, এটা একটা না, এটা মনে হয় অনেকগুলো কালার হবে।
এর একটা কালার,
এরকম colour wise by colour wise অনেক আইটেম আছে জগার্সের মধ্যে। জগার্সটা শেষ করলাম, এবার ডেনিম কিছু প্যান্ট দেখাই। দেখেন এই যে কিডসের, যে এটা হলো ছয় নয় মাস থেকে তিন বছর পর্যন্ত।
এটা হলো কিডস denim pant. ওকে
এই যে এগুলো প্রত্যেকটা বারো পিসের বান্ডিল পাবেন, সাইজ বাই সাইজ পাবেন এবং কালার গ্যারান্টি আছে, ওয়াশ গ্যারান্টি আছে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। এই যে দেখেন, এটা ডাটি ওয়াশ, এটা নেভি, এটা লাইট ওয়াশ, এরকম অনেক মাল দেওয়া যাবে।
okay
আমাদের আইটেমগুলো হলো অরিজিনাল এক্সপোর্টের কাপড়, বাংলা কোনো হিসাব আমাদের কাছে নাই। হ্যাঁ, এই একটা আছে দেখেন দুই থেকে আট বছর, এই একটা আছে দুই থেকে আট বছর, এই আট থেকে ষোলো বছর, এরকম অনেক সাইজ কালার দেওয়া যাবে।
okay
হ্যাঁ, এই যে তিন থেকে বারো বছর, এই আছে দশ থেকে ষোলো। এটা এই যে দেখেন অরিজিনাল নিট ডেনিমের কাপড়, original Knit denim, জি, এটা হলো তিন থেকে বারো বছর।
original knit denim. Okay
এরকম সাইজ বাই সাইজ অ্যাডাল্ট পর্যন্ত আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শুরু হবে ছয় নয় মাস থেকে শুরু করে একবার ষোলো আঠারো বছর পর্যন্ত। এরকম প্যান্ট চাইলে অনেক প্যান্ট দেওয়া যাবে, নিট ডেনিম, টিস্যু ডেনিম, এবং এগুলো প্রত্যেকটা গ্যারান্টি। যদি আপনি একটু গ্রাহকদের ভালো করে একটু দেখান, এই যে দেখেন অরিজিনাল নিট ডেনিমের কাপড়, গ্যারান্টি সহকারে কাস্টমার যারাই নেবে তারা খুচরা কাস্টমার কাছে বিক্রি করলেও বলে দিতে পারবে যে আমাদের কাপড়গুলা গ্যারান্টি আছে, যে যেভাবে use করতে চান।
okay
এই যেগুলো অনেক ডিজাইন, অনেক ওয়াশ, অনেকগুলো কালার হবে, সাইজ হবে ছয় মাস থেকে শুরু করে ষোলো আঠারো বছর পর্যন্ত। এইগুলো প্যান্ট আইটেম। হ্যাঁ, এবার দেখাবো আমরা কিছু T shirt.
T shirt item,
হ্যাঁ, এটা হলো এটা হলো tank top boys, যে এটা ম্যাগি হাতা বলে যাকে বলা হয়, এটা এটা বলে সবাই বুঝে ম্যাগি হাতা।
tank top, boys tank top.
ছয় নয় মাস থেকে শুরু করে একবার আমাদের কাছে ষোলো বছর পর্যন্ত সাইজগুলো পাবেন। এরকম অনেক ডিজাইন, অনেকগুলা কালার, অনেকগুলা প্রিন্ট পাবেন। এরকম ম্যাগি হাতা যদি নিতে চান আমাদের বারো পিসের প্যাকেট আছে, দশ পিসের প্যাকেট আছে, যেটা যেভাবে আসে ফ্যাক্টরি থেকে ওভাবেই আপনাকে দেওয়া হবে। এগুলো ছয় নয় মাস থেকে তিন বছর, এই আছে দুই থেকে আট বছর, যে অনেক সুন্দর হাইডেন্সি প্রিন্ট, এগুলো দুই থেকে আট বছর।
আবার প্রিন্টটা দেখেন, প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট।
এই আছে অল ওভার প্রিন্টের উপরে অরিজিনাল এক্সপোর্টের লিটল গার্ডসের মাল, অনেক সুন্দর। এই একটা দেখেন, এগুলো প্রত্যেকটা আইটেম আইটেম কোয়ালিটি পাবেন।
একটা
এই আছে আট থেকে ষোলো বছর,
এটা আর্ট আসলে ডিজাইন আর প্রিন্টগুলো কিন্তু অসাধারণ।
এই আছে দুই থেকে বারো বছর। দেখেন পিছনে এটা প্রিন্ট আছে, সামনে প্রিন্ট আছে, এই যে ব্যাক সাইড, এই হলো ফ্রন্ট সাইড।
এটা হলো ব্যাক সাইড প্রিন্ট। ওকে, তারপর আমরা কি দেখব?
হ্যাঁ, আমরা এখন T-shirt দেখাবো, এই যে short sleeve T shirt boys, এটা ছয় থেকে নয় মাস থেকে শুরু করে একবারে আট থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ আছে।
T shirt, boys short sleeve T shirt. Okay,
প্রত্যেকটার উপরে কালার আছে, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা, কালার আলাদা আলাদা, এইভাবে আসবে। বারো পিসের প্যাকেট করা, ইস্যু করা। এই যে একটা T-shirt আছে একবারে অ্যাপ্লিক এমব্রয়ডারি করা, জি, এই একটা আছে সম্পূর্ণ এমবুস করা।
এই ডিজাইনটা দেখেন অসাধারণ,
এগুলো স্ক্রিন প্রিন্ট, এইভাবে টাইনা টাইনা কাস্টমার দেখাবে, একটা ফাটবে না, নষ্ট হবে না, লোকাল কোনো হিসাব না আমাদের কাছে।
এটা স্ক্রিন প্রিন্ট করা, পুরো গ্যারান্টি।
জি, এটা হলো এই যে ছয় নয় মাস থেকে শুরু করে তিন বছর, দুই থেকে আট বছর, আট থেকে ষোলো বছর, এরকম পর্যায়ক্রম অনেক অসংখ্য T-shirt আমি দেখাতে পারবো, সারাদিন লাগবে। কিন্তু আমরা জাস্ট কাস্টমারকে সামান্য কিছু দিচ্ছি অ্যাডের জন্য, যাতে তারা বুঝতে পারে যে দোকানে এই আইটেমগুলো হয়। এই যে দেখো T-shirt, এটা অ্যাডাল্ট একটা T-shirt, আট থেকে ষোলো বছর, দুই থেকে আট বছর, এটা চার থেকে চোদ্দো বছর।
অসংখ্য পরিমাণ T-shirt আছে,
এই একটা T-shirt আছে দেখো আট থেকে ষোলো বছর, অনেক সুন্দর। এগুলো প্রায় শেষ কালেকশনের দিকে, আপডেট নিত্য নতুন মাল আসতেছে। বারো পিসের প্যাকেট, ছয়টা করে সাইজ পাবেন এবং কালার পাবেন। অনেক সুবিধায় ব্যবসা আপনারা করতে পারেন। এই একটা T-shirt আছে, এগুলো সব অ্যাডাল্ট গ্রুপ। এই একটা T-shirt আছে আট থেকে ষোলো বছর। এই একটা T-shirt আছে দুই থেকে আট বছর। এই যে দেখো, এই যে দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর T-shirt. এই একটা T-shirt আছে যাচ্ছি স্টাইল, ওপেন বাটাম দেওয়া, অনেক সুন্দর।
জার্সি ফেব্রিকের
এটা পিকে Polo আছে Adult group, চার আর আট থেকে ষোলো বছর।
অসাধারণ design.
এই একটা T-shirt আছে অল ওভার প্রিন্ট, এটা অ্যাডাল্ট গ্রুপ চার থেকে দশ বছর। এই একটা আছে আট থেকে ষোলো বছর। এরকম প্রত্যেকটা মালের বারো পিস করে প্যাকেট হবে। প্যাকেটের মধ্যে সাইজ পাবেন ছয়টা করে এবং এগুলোর মধ্যে আট পাঁচটা ছয়টা কালার হয়। কাস্টমার যেটা পছন্দ হয় উনি ওনার মতো নিতে পারে। এটা বয়েজ। এবার গার্লসের কিছু কালেকশন আমরা দেখাচ্ছি, গার্লসের T-shirt.
Okay,
এই যে জি, এটা হলো কিডস গ্রুপ।
girls T shirt কিডস গ্রুপের
হ্যাঁ, এটা ছয় থেকে নয় মাস, তিন থেকে ছত্রিশ মাস এরকম সাইজের। এই যে দেখো অনেক সুন্দর তুলির কাজ এবং প্রিন্ট।
ডিজাইনগুলো কিন্তু অসাধারণ,
জি, এই একটা T-shirt আছে, এটার মধ্যে কালার আছে পাঁচটা, এটার মধ্যে কালার আছে চারটা। জি, এরকম অনেক সুন্দর সুন্দর T-shirt আছে।
সবগুলো মখমলে কাজ করা আছে এখানে।
এই একটা T-shirt আছে চার থেকে বারো বছর পর্যন্ত। এই যে এটা চার থেকে বারো।
চার থেকে বারো, এটা তো কাজ করা আছে মখমলের।
জি, অ্যাপ্লিক, এমব্রয়ডারি, টি স্কিন প্রিন্ট সব করা আছে। এই যে দেখেন সুন্দর, এটা হাতে কুচিও আছে। হ্যাঁ, অনেক সুন্দর T-shirt. এই যে এগুলো প্রত্যেকটার উপরে কালার দেওয়া যাবে, এগুলো প্রত্যেকটার উপরে সাইজ এবং কালার দেওয়া যাবে।
ওকে
এরকম না যে একটা T-shirt একটাই কালার, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে। এই যে এগুলো কিডস টু অ্যাডাল্ট পর্যন্ত, ছয় মাস থেকে একবার শুরু করে ষোলো বছর পর্যন্ত সাইজ নিতে পারবেন। প্রত্যেকটা মালের কালার এবং সাইজ প্যাকেট করা বারো পিসের। এই যে দেখেন অনেক সুন্দর T-shirt. আমরা প্রত্যেকটা মালেই কাস্টমার সুবিধার জন্য অল্প অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, just item by item, colour by colour পাবেন আমাদের কাছে। এগুলো দেখেন, এই যে প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। এই যে হাইডেন্সি প্রিন্ট সব। আমরা কোনোটারই price বলতেছি না কাস্টমারের সুবিধার্থে, কারণ যারা খুচরা নেবে আমাদের থেকে তো পাইকারি অনলি wholesaler, আমরা হোলসেলে বিক্রি করি, এই জন্য আমরা price বলতে চাই না। তারপর একটা আইডিয়া দিয়ে আমাদের কাছে পণ্য পাবেন সর্বনিম্ন আশি টাকার থেকে শুরু করে পণ্য শুরু, এর উপরে আমাদের বিভিন্ন রেটের মাল হবে। এই হলো T-shirt.
ওকে, এসব T-shirt,
এবার ওভেনের কিছু মাল দেখাই। এই যে দেখো, দেখেন সরি, এই যে একটা T-shirt, এটা হলো Frock, এরকম হাতা কাটা Frock আছে অনেক।
এটা Frock,
এটা হলো কটন। এই আছে আপনার নিটের উপর হাতা কাটা Frock. এগুলোর মধ্যে অনেকগুলো কালার স্টাইল ডিজাইন হবে। দেখেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইনের মধ্যে এরকম কিন্তু অসংখ্য কালেকশন আছে।
জি, এবার আমরা কিছু এবার আমরা কিছু ওভেনের Frock দেখাচ্ছি। দেখেন এই যে, জি, এই যে Frock, এটা হলো ডেনিম Frock.
ওভেন Frock,
হয়তো বলতে পারেন ডেনিম তো অনেক মোটা, না, এটা হলো গেঞ্জির মতো একদম সফট পাতলা কাপড়।
এটা ডেনিম Frock.
এই যেটা পিছনে ডিজাইন আছে দেখেন, পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট, কলার।
ওকে,
এটাও পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট, কলার, লাইট ডিপ দুইটা ওয়াশ, এগুলো ওয়াশ গ্যারান্টি আছে। এই যে টপস, অনেক সুন্দর সুন্দর টপস আছে। এই যে টপস আছে, টপসগুলো নিলে অনেকগুলো টপস আমি দেখাতে পারবো। এই যে আমাদের এই যে টপসগুলো দেখেন, এরকম অনেক টপস আছে। হ্যাঁ, এরা সব দেখানো সম্ভব না, ভিডিও লম্বা হয়ে যাবে, কাস্টমার বিরক্ত হবে, এই জন্য এই যেরকম টপস আছে অনেক অল ওভার প্রিন্টের মধ্যে। এবার আমরা দেখাচ্ছি কিছু Ramper সেট।
অসংখ্য পরিমাণ Frock টপসের কালেকশন আছে।
হ্যাঁ, এই যে দেখেন Ramper, যেটা ঈদে অনেক চলে, এই যে বাচ্চাদের জন্য।
এগুলো বয়েজ Ramper.
এটা বেল্ট সহ Short Pant সহ Shirt আছে, এর মধ্যে প্রিন্ট আছে, সলিড আছে, এক কালার আছে।
ওকে
এই যে অনেকগুলা কালার দেওয়া যাবে, দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার, অন্তত বিশটা কালার হবে। এই যে আমাদের মালগুলো সব ইনটেক কার্টন করা, দেখেন এভাবে কার্টন করে আসে, এইভাবে আপনি পাবেন। তো যদি চান যে আমি এক কার্টন নিব, এক কার্টন নিতে পারেন দুইটা। এই যে এরকম অনেকগুলা প্রিন্ট আছে। তো বললাম যে প্রত্যেকটা স্টাইলের, এটা দুইটা স্টাইল, এটা হলো সলিড আছে, প্রিন্ট আছে, হাতের রিফ আছে, রিফ ছাড়া আছে। এরকম অনেকগুলো ডিজাইন আপনাকে আমি দেখাইতে পারবো, দিতে পারবো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওকে আজকে আমরা চেষ্টা করেছি আসলে আমাদের যতগুলো কালেকশন আছে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করছি। সবসময় কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের নতুন নতুন যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার এনএক্স টাওয়ার, বঙ্গ মার্কেটের পাশে এনএক্স টাওয়ার, তৃতীয় তলা, আলম হুশিয়ারির পাশেই। একবার সুন্দর একটা ঠিকানা, আলম হুশিয়ার অপোজিটে আমরা আছি, তিনতলা এনেক্সকো টাওয়ার, বঙ্গ মার্কেটের পাশেই। হ্যাঁ, আমাদের
অথবা আপনাদের সুবিধার জন্য আমি আমাদের যে কার্ডটা আছে সেটা আপনাদেরকে শো করে দিচ্ছি। আপনারা এই কার্ডের ঠিকানা আসলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো দর্শক, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আজকের ভিডিওতে আমাদের যতগুলো কালেকশন ছিল বর্তমানে আমাদের আপডেট সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এরকম প্রতিনিয়ত আমাদের Youtube Channel আমরা আমাদের রেগুলার যে আপডেটগুলো সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো।
দেখেন।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।